এই রেসিপি দিয়ে সহজেই তৈরি করে ফেলুন কাঁঠাল পাতা দিয়ে তালের পারফেক্ট খিলি পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel the notebook blog. আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল পাতা দিয়ে তালের পারফেক্ট খিলি পিঠার রেসিপি। চলুন পারফেক্ট খিলি পিঠা রেসিপিটি শুরু করা যাক।
তালের খিলি পিঠা তৈরি করার জন্য প্রথমে পাকা তাল থেকে তালের রসটা বের করে নেওয়া হয়েছে। এরপর তালের রসটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেওয়া হচ্ছে।
এই পর্যায়ে তালের রস পারফেক্টভাবে ছেঁকে নেওয়া কমপ্লিট। এখন একটা বড় পাতিলের মধ্যে পরিমাণ মতো তালের রস নিয়ে নেওয়া হয়েছে। এরপর তালের রসের সাথে একটা বড় চামচের সাহায্যে অল্প অল্প করে প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণ চালের গুঁড়া মিক্সড করে নিয়ে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে পারফেক্টভাবে চালের গুঁড়ার সাথে তালের রসটা মিক্সড করা কমপ্লিট। এখন তালের ব্যাটারটা ছয় থেকে সাত ঘন্টার জন্য রেস্টে রেখে দেওয়া হচ্ছে। এই পর্যায়ে তালের খিলি পিঠা তৈরি করার জন্য কাঁঠাল পাতা দিয়ে খিলিটা তৈরি করে নেওয়া হচ্ছে। স্ক্রিনে লক্ষ্য করলেই খুব সহজে বুঝতে পারবেন কিভাবে খিলিগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। খিলি তৈরি করার পর এরপর খিলিটাকে একটা টুথপিকের সাহায্যে সিল করে দেওয়া হচ্ছে, এতে করে খিলিটা সহজে খুলে যাবে না। একইভাবে বাকি কাঁঠাল পাতা দিয়েও খিলিগুলো তৈরি করে নেওয়া হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন, কারণ ভিডিওর কোনো পার্ট যদি আপনাদের স্কিপ হয়ে যায় তাহলে আপনাদের পিঠাটা পারফেক্ট হবে না এবং খেতেও মজা হবে না। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। এই পর্যায়ে কাঁঠাল পাতা দিয়ে সবগুলো খিলি পারফেক্টভাবে তৈরি করা কমপ্লিট। সবগুলো খিলিতে একটা করে টুথপিক দিয়ে সিল করে দেওয়া হয়েছে যাতে খিলিগুলো সহজেই খুলে না যায়। খিলিগুলো একটা সাইডে সরিয়ে রেখে এখন ছয় থেকে সাত ঘন্টা পরে তালের ব্যাটারের সাথে দিয়ে দেওয়া হচ্ছে এক চামচ পরিমাণ লবণ। আপনারা আপনাদের টেস্ট এবং পরিমাপ অনুযায়ী লবণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এরপর দিয়ে দেওয়া হচ্ছে দুই থেকে তিন কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। এখন চিনি এবং লবণটা তালের ব্যাটারের সাথে ভালোভাবে মিক্সড করে নিয়ে নেওয়া হচ্ছে। মিক্সড করা শেষে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে প্রায় দুই কাপ পরিমাণ গ্রেট করা নারকেল। এখন গ্রেট করা নারকেলগুলোকে তালের ব্যাটারের সাথে ভালোভাবে মিক্সড করে তালের একটা পারফেক্ট do তৈরি করে নেওয়া হচ্ছে। এই পর্যায়ে খিলিপিঠা তৈরি করার জন্য তালের পারফেক্ট do তৈরি করা কমপ্লিট। যেহেতু তালের খিলিপিঠাগুলো ভাপে তৈরি করা হবে তাই চুলায় একটা বড় পাতিল বসিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে সামান্য পরিমাণে পানি দিয়ে এরপর কিছুটা পরিমাণে খড় দিয়ে দেওয়া হচ্ছে। এখন খড় এবং পানিটা গরম হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। খড় এবং পানিটা গরম হয়ে যাওয়ার পরে এখন এর মধ্যে এক এক করে খিলিপিঠাগুলো তৈরি করে ভাপে দিয়ে দেওয়া হচ্ছে। এখন খিলিপিঠাগুলো কিভাবে তৈরি করে নেওয়া হচ্ছে, প্রতিটা খিলির মধ্যে একটা চামচের সাহায্যে তালের পরিমাণ মতো ডো দিয়ে খিলিপিঠার উপরে সামান্য পরিমাণে নারকেল কুচি দিয়ে এরপর খিলিপিঠা ভাপে দিয়ে দেওয়া হচ্ছে। স্ক্রিনে লক্ষ্য করলে আপনারা খুব সহজে প্রতিটি স্টেপ বুঝতে পারবেন। একইভাবে সবগুলো খিলিপিঠা তৈরি করে ভাপে দিয়ে দেওয়া হচ্ছে।
যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওগুলো নতুন দেখছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, চ্যানেলের পাশে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই পর্যায়ে সবগুলো খিলি পিঠা তৈরি করে ভাপে দিয়ে দেওয়া হয়েছে। এখন খিলি পিঠাগুলোকে একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেওয়া হচ্ছে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। পাঁচ থেকে দশ মিনিট পরে খিলি পিঠাগুলো পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে খিলি পিঠাগুলো, আর দেখতে কতটা লোভনীয় লাগছে। এখন এক এক করে সবগুলো খিলি পিঠা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেওয়া হচ্ছে। এখন সবগুলো খিলি পিঠা একটা ছাঁকনির মধ্যে নিয়ে নেওয়া হয়েছে।
এখন চলুন খিলি পিঠাগুলোর ফাইনাল লুকটা দেখা যাক। দেখুন খিলি পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে। একবার হলো এই রেসিপিটি ফলো করে অবশ্যই খিলি পিঠাগুলো তৈরি করে দেখবেন। আশা করবো আপনাদের পরিবারে ছোট বড় সকলের খুবই ভালো লাগবে। আর এই মজাদার খিলি পিঠা আপনি যদি বাসায় একবার তৈরি করে খান তাহলে আপনার বারবার খেতে ইচ্ছে করবে।
এখন চলুন খিলি পিঠাটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে দেখার জন্য। দেখুন খিলি পিঠার ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। তালের এই খিলি পিঠা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ। এখন চলুন পিঠাটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে। দেখুন খিলি পিঠার ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে আর নারকেলে ভরপুর রয়েছে খিলি পিঠার ভিতরটা। দেখুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।